শৈলকুপায় নিখোঁজের 36 ঘন্টা পর খাল থেকে বৃদ্ধের মৃতদেহ উদ্ধার। ঝিনাইদহের শৈলকুপায় নিখোঁজের 36 ঘন্টা পর মশিউল আলম রজু মিয়া 85 নামের এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের 17 মাইল এলাকার কানাপুকুরিয়া খাল থেকে এই বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করা হয়। রজু মিয়া ত্রিবেণী ইউনিয়নের পদমদি গ্রামের মৃত আব্দুস সাত্তার মিয়ার ছেলে। স্থানীয়রা জানান, সকালে কানাপুকুরিয়া খালে একজনের মৃতদেহ ভাসতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। এদিকে নিখোঁজ বৃদ্ধের স্বজনরা যখনই খবর পান যে তাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে 17 মাইল নামক স্থানে একজন বৃদ্ধার মৃতদেহ পানিতে ভাসছে, তখনই তার পরিবারের স্বজনরা ও সন্তান ঘটনাস্থলে উপস্থিত হন। এসে প্রাথমিক অবস্থায় তারা নিশ্চিত হন যে এটিই তাদের হারিয়ে যাওয়া স্বজন। আর এই রজু মিয়ার ছেলে নিশ্চিত করেন এটি তার বাবা। পরে পরিবারের সদস্যদের সহযোগিতায় খাল থেকে মৃতদেহটি উদ্ধার করে পুলিশ।
পরিবারের লোকজন তো কিছু বললো না এই বিষয়ে।
প্রাথমিক সুরতহালেও মনে হয়েছে যে এটি পানিতে ডুবেই মৃত্যু। নিহত রজু মিয়ার ছেলে আমাদেরকে জানান যে গত বৃহস্পতিবার সন্ধ্যার পরে তার অসুস্থ বাবা হঠাৎ করেই বাড়ি থেকে হারিয়ে যান। এরপর তারা রাত 9টা থেকে পরের দিন সকাল পর্যন্ত এবং পরের দিন সারা দিন তারা খোঁজাখুঁজি করেছেন। এ বিষয়ে শৈলকুপা থানায় একটি নিখোঁজ ডায়েরিও তারা করেছেন। আজ সকালে যখন তিনি বাড়িতে অবস্থান করছিলেন, তিনি খবর পান তার বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে 17 মাইল নামক স্থানে খালে একটি বৃদ্ধের মৃতদেহ ভাসতে। শোনা মাত্রই তিনি ঘটনাস্থলে এসে দেখেন যে তার বাবার মৃতদেহ এটি। এ বিষয়ে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান আমাদেরকে বলেন, বৃদ্ধ গত বৃহস্পতিবার রাত থেকে নিখোঁজ ছিল। আজ সকালে তার বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি খালে তার মৃতদেহটি পাওয়া গেছে। প্রাথমিক অবস্থায় মনে হচ্ছে এটি পানিতে ডুবে মারা গেছে, তবে ময়নাতদন্ত শেষেই বিস্তারিত জানানো যাবে। এদিকে সরকারি খালে এক বৃদ্ধার লাশ ভাসছে এই খবর শোনার পর পদমদি, কানাপুকুরিয়া সহ আশপাশের বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার উৎসুক জনতা ব্যস্ত ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের 17 মাইল নামক স্থানে ভিড় জমান।
আইটুকুন তুলি ভাসিয়ে আলিবার দেখাই।